আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি কলম তৈরির ইতিহাস নিয়ে দুটি কথা শুনবার। তাহলে কথা না বাড়িয়ে যাওয়া যাক মূল কথায়। নয়শো তিপ্পান্ন সাল নয়শো তেপ্পান্ন সালে মিশরীয় সুলতান আল মুইজ্জের সঙ্গী এবং পরামর্শক the book of audience and conference বইটি লিখেছিলেন। তার নাম ছিল কাদি আবু হানিফা আল নুমান ইবনে মোহাম্মদ। এ বইটিতে তিনি ফাউন্টেন কলম তৈরিতে আল মুইজ্জের উৎসাহের কথা লিখেছেন। আমরা এমন একটি কলম বানাতে চাই যেটি কোনো কালির পাত্রে বারবার না ডুবিয়েই লেখা যাবে এবং এই কলমের কালি থাকবে কলমের মধ্যেই। যে কেউ যেন এই কলমটিতে কালি ভরতে পারে এবং যা খুশি লিখতে পারে। লেখক এই কলমটিকে তার পকেটে রাখতে পারবেন এবং এ কলম থেকে কালি পড়বে না। কালি তখনই পড়বে যখন লেখক কোনো কিছু লিখতে শুরু করবেন। আমরা জানি না কেউ এমন কলম আবিষ্কার করেছে কিনা। যদি কেউ এমন কলম তৈরি করে থাকে তাহলে কলমের গুরুত্ব বোঝার জন্য তার জ্ঞানের বাহবা দিতেই হবে। আমি তখন বলি, এটি কি আদৌ সম্ভব? তিনি উত্তর দিলেন, আল্লাহ চাইলে এটি সম্ভব। এ বর্ণনার পরবর্তী অংশে বলা হয়, এরকম একজন এরকম একটি কলম তৈরি করে সুলতানকে দেখিয়েছিলেন। কলমটির মধ্যে কালি প্রবেশ করানোর করানো হয়েছিল এবং কলমটিকে ইচ্ছা মতো নড়াচড়া করালেও এটি থেকে কালি বের হতো না। শুধুমাত্র লেখার সময় কলমটি থেকে কালি বের হতো এবং হাত ও কাপড়ে কোনো কালির দাগ ফেলতো না। এ কলম ব্যবহারের জন্য কোনো কালির পাত্রেরও প্রয়োজন ছিল না, কারণ কালি এর ভেতরে সংরক্ষিত থাকত। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, কলম তৈরির এই সংক্ষিপ্ত ইতিহাস যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে আপনার সার্কেলে শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।